আল্লাহর নেয়ামত নিয়ে অসন্তুষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নেয়ামত নিয়ে কখনো অসন্তুষ্ট হওয়া যাবে না, হলেই আল্লাহর ইচ্ছার উপরে আমার অধিকার ফলানো হবে। অনেক সময় আমরা আল্লাহর সিদ্ধান্তের উপরে অটল থাকতে পারি না। আল্লাহর এমন কোনো সিদ্ধান্ত আসছে যে সিদ্ধান্তটা আমার মতের বাইরে গিয়েছে, ওই সিদ্ধান্তের কারণে আমার অনেক ক্ষতি হয়েছে। যেমন এখন বৃষ্টি হচ্ছে, অনেকেই চাচ্ছে না যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি কিভাবে অফিস করব, কিভাবে বাসায় যাব, কিভাবে বাচ্চাদেরকে স্কুলে দিব। যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা ভাবে যে কিভাবে ভিডিও বানাবো। এই যে একটা অসন্তুষ্টি জায়গা আসতেছে, কিন্তু এটা কখনোই উচিত নয়। আল্লাহ যা সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ যা ভালো মনে করেন সেটাই উপযুক্ত। আল্লাহ যা ভালো মনে করেন সেটা আমাদের জন্য কল্যাণকর। কিন্তু অনেক সময় দেখা যায় যে গ্রামে যারা ধান শুকাতে দেয়, বিশেষ করে অনেক মহিলারা এমন বলে ফেলেন যে এখনই সময় হলো বৃষ্টি আসার, আল্লাহর এখনই সময় হলো, এরকম অনেক শিরিকিযুক্ত কথা হয়, যেটা কিন্তু অনেক বড় ইমানের মধ্যে ক্ষতি আনতে পারে। তাই আসুন এমন কথা বলবো না, এমন চিন্তাও করবো না যে আল্লাহর সিদ্ধান্তের উপরে আমি প্রশ্ন তুলি বা শিরিকের সাথে আমার কথা সামঞ্জস্য হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে শিরিক মুক্ত এবং আল্লাহর সিদ্ধান্তের উপরে অটল থেকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।